সন্ধ্যার কিছু অভ্যাস পাল্টে দিতে পারে আপনার জীবন। যেমন ধরুন, বই পড়া বা কিছু শেখা। বই পড়ার মাধ্যমে আমরা নানান জ্ঞান অর্জন করতে পারি। পরিবারের সাথে সময় কাটানো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সারা দিন ব্যস্ততার সাথে কাটানোর পরে পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোটা খুব জরুরি। পরিবার বা বন্ধুদের সাথে আমরা অনেক কিছু শেয়ার করতে পারি, হালকা হতে পারি। মেডিটেশান বা ধ্যান করা, আপনাকে অবশ্যই একান্তে নিরিবিলি বসে ধ্যান করা উচিত। এটা মনকে শান্ত করে। নিজের সাথে সময় কাটানো, সারা দিন ব্যস্ততার মাঝে থাকার পরে নিরিবিলি কিছুক্ষণ নিজের সাথে, নিজের মনের সাথে কথা বলা, সময় কাটানো খুব দরকার। সন্ধ্যায় আপনি হাঁটতে বেরোতে পারেন। সন্ধ্যায় নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে হাঁটলে আপনার দেহ মন দুটাই অনেক রিল্যাক্স ফিল করবে এবং আপনি নতুন কাজের উৎসাহ পাবেন।